বড় শান্তিময়। আয় সালা চিটিং শান্তি,
বাবলু,
আর কত টাকা দিবি? হ্যাঁ, আর কত টাকা দিবি?
বাবলু, না না বাবা,
দাঁড়াও মা, দাঁড়াও।
এই কে তুমি?
আমি কে? দাঁড়া দেখাচ্ছি আমি কে।
না বাবলু,
হ্যাঁ, কি শুরু করেছো তুমি? টিভিতে বসে বসে ব্যস্ত বাদলা মারো। আমি মহিলাদের জন্য লড়ছি, আর এদিকে বসে বসে আমার মার লাইফটা নষ্ট করছো।
কি উল্টো পাল্টা বলছো?
উল্টো পাল্টা বলছি আমি, উল্টো পাল্টা বলছি। মা একটা হাতা খুন্তি কিছু আনো, তোর মাথায় মারি।
বাবলু।
যা মান সম্মান অর্জন করেছি, যা অর্জন করেছি সব সব শেষ করে দিলে। লোকের সামনে মুখ দেখাবো কি করে আমি? কি করে মুখ দেখাবো বলো? বাইরে বেরোলে লোকে হাসাহাসি করবে, প্রেস থেকে ধরবে, ক্লাবে লোকে হাসাহাসি করবে। সবার সামনে তুমি আমার মাথা হেট করে দিলে।
আমি নয়, আমি নয়, কেউ একটা কাটি করছে।